4/8/2025 আমি একটি বাইক কিনেছিলাম, আর সেই বাইকটি আমার বাড়ির পাশের একটি দোকানে রেখে আমি যখন কাজে ব্যস্ত ছিলাম, ঠিক সেই মুহূর্তটাতেই আমার বাইকটি চুরি হয়ে যায়। আর তাদেরকে ধরার জন্য আমরা সব কলা কৌশল পার করেছিলাম, কিন্তু কোনোভাবেই যেন তাদেরকে ধরতে পারি নাই। অবশেষে একটা বুদ্ধিতে তাদেরকে ধরা হয়। আসলে খুব সাদাসিধা পরিবেশে আমার বাইকটি চুরি হয়। অনেক শখের বাইক, টাকা পয়সা জমিয়ে আমি এই বাইকটা স্বপ্নের মতো কিনেছিলাম। যখন কিনেছিলাম তখন থেকেই মূলত তারা পরিকল্পনা করে আমার বাইকটি চুরি করে ফেলে। আসলে আমি যখন কাজে ব্যস্ত ছিলাম সেই সময়ে আসলে এখান থেকেই কে জানি তাদেরকে ইনফরমেশনটা দেয়, আর আমার বাইকের দিকে আমার কোনোভাবেই নজর ছিল না। ঠিক আরেকজন এসে যখন আমার বাইকের আশেপাশে ঘুরঘুর করে তখনও আমাদের নজরে আসেনি বিষয়টি। পরিশেষে আমি যখন বুঝতে পারি আমার বাইকটি চুরি হয়ে যাবে, ঠিক তার আগ মুহূর্তে তাদেরকে ধাওয়া দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনোভাবেই যেন ধরতে পারি নাই। চোখের সামনে থেকে কিভাবে বাইকটি চুরি হয়ে গেল সেই বিষয়টা দেখলে আপনিও অবাক হবেন। আপনাদের শখের বাইক যদি থেকে থাকে তাহলে আপনার আশেপাশ কিংবা আপনার সামনে থেকে আপনার বাইকটি চুরি হতে পারে। এমন ঘটনা অনেক ঘটেছে, যেখানে দেখা যায় আপনি যখন নির্দিষ্ট কোনো কাজে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তটাতেই আপনার বাইকটি চুরি হয়ে গেল। আপনার অসতর্কতায় যদি আপনার বাইকটি চুরি হয়ে যায় তখন আপনার মনকে কোনোভাবেই সায় দিতে পারবেন না। তাই আমি বলবো, আমার মতো করে কখনোই কোনোভাবে আপনার বাইকটি কোথাও রেখে যাবেন না। যদি আপনার আশেপাশে আপনার বাইকটি রেখে চলে যান তাহলে সেকেন্ড কিংবা কয়েক সেকেন্ডের মধ্যে আপনার বাইক চুরি হয়ে যেতে পারে। আর এসব ঘটনা আমাদের চোখের সামনে অনেক ঘটে, আমরা আসলে সেগুলোকে ট্র্যাকিং করতে পারি না। আর বাইক যদি কিনে থাকেন আপনার শখের বাইক, সেখানে জিপিএস ট্র্যাকার লাগিয়ে দিবেন, তাহলে হয়তোবা আপনার বাইকের সেফটি নিশ্চিত হবে। আপনার বাইকটি কেউ চুরি করে নিয়ে গেলেও আপনি সেটাকে ফেরত পাওয়ার সম্ভাবনা দিতে পারেন 80%। আর এমন অবস্থায় যদি আপনার চোখের সামনে বাইক চুরি হওয়ার ঘটনা ঘটে তখন সেদিকে নজর দিবেন এবং দাওয়া পাল্টা দাওয়া দিয়ে অন্যকে উজাড় করে দিবেন।
1000 টাকা মন বাজার একটু বাড়ি দিছে। এবার বুধবার।
পরিস্থিতি যেমনই হোক, আপনার বাইক চুরির ঘটনা ঘটলে অবশ্যই 99 কল দিয়ে ইনফরমেশন দিবেন আপনার বাইকটি কোথা থেকে কোথায় যাচ্ছে। আর এসব ঘটনা থেকে অবশ্যই শিক্ষা নেওয়াটা জরুরি। যদি আপনি শিক্ষা নেন তাহলে হয়তোবা আপনার শখের বাইকটি ফেরত পাওয়ার সম্ভাবনা থাকে।
কিন্তু এমনভাবে বাইক চুরির ঘটনা ঘটবে সেটা কখনোই চিন্তা করিনি, কল্পনারও বাহিরে। আসলে এভাবেও গ্রামীণ পরিবেশ থেকে বাইক চুরির ঘটনা ঘটতে পারে। তাই আমি বলবো, আপনার শখের বাইক থেকে থাকলে অবশ্যই সতর্কতা অবলম্বন করে বাইক রাখবেন, অন্যথায় আপনার বাইক হারাতে হতে পারে।